আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming. কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস তোমরা তো দেখতে পারতাছো নারুটো এনিমির সাসুকের এই সাপটি বান্ডিলটা আমি অবশেষে বের করে ফেলছি। আর একটা কথা না বললে নয়, এই বান্ডিলটা আমি ফ্রি স্পিনে পাইছি। আরে মিরাজ ভাই ইনভাইট দেখেন। আচ্ছা চলো গাইস আমরা মিরাজ ভাই গ্রুপে যাই। আর গাইস তোমাদেরকে আস্তে আস্তে করে একটা কথা বলি, মিরাজ ভাই না শুনলে ভালো হয়। এর আগে আমি যখন এই বান্ডিলটা বের করছিলাম তখন আমি মিরাজ ভাইয়ের ইনভাইট করে গ্রুপে এটাকে অপমান করে কিক মারছিলাম। দাঁড়াও তোমাদেরকে ক্লিপটা দেখাই নেই।
আরে সাইফুল ইনভাইট দিতেছে, আচ্ছা যাই দেখি তো কি বলে, ওর সাথে গেম প্লে করতে পারি নাকি।
এই দেখো মিরাজ ভাই, ফ্রিতে বান্ডিল এটা পেয়ে গেছি।
আরে সাইফুল, এই বান্ডিল আবার গেমের ভিতরে কবে আসলো? আমি তো দেখলাম না।
আরে এটা তো আজকে 2 দিন হয়েছে গেমে আসলো, তুমি মনে হয় দেখো নাই। আমি তো ফ্রিতে পেয়ে গেছি, এখন আমার ব্যবসা আলাদা।
ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, এখন তোমার কাছে যদি এই বান্ডিলটা থাকে তাহলে গ্রুপে থাকো, একটা ভিডিও বানাবো, আর যদি না থাকে তাহলে গ্রুপ থেকে বের হয়ে যাও।
আরে ভাই এই বান্ডিল তো আমি দেখি নাই গেমে আইছে, আর কই থেকে নিমু? আর তুমি বলতেছো গ্রুপ থেকে বাইকে যেতাম, মানে কি রে ভাই?
এই বান্ডিলটা যখন বের করতে পারবা তখন আমার গ্রুপে এসো। আর আমি এই বান্ডিলটা ফ্রিতে পাইছি, অর্থাৎ আমার ভাবসাবই আলাদা, আর আমার সাথে গেরিনার ভালো সম্পর্ক।
ও আচ্ছা তাই নাকি? তোমার লোক গেরিনার এখন ভালো সম্পর্ক হয়ে গেছে বান্ডিল ফ্রিতে পাওয়ার পরে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে একটু নিয়ে দাও।
আরে ধুর মিয়া, তোমার মতো বটের খাওয়া আছে নাকি? কি খাও যাও।
আরে ভাই ওই বান্ডিলটা ফ্রিতে পাই আমার গ্রুপ থেকে কিক মেরেছে, এত বড় সাহস। এবার কি আমি নিজে বান্ডিলটা বাইর করলাম, এই যে ফ্রি একটা স্পিন মেরে দিছি, এবারে দিয়ে দেবো দে।
তো গাইস তোমরা তো দেখতে পারলা আমি মিরাজ ভাইকে কেমনে ওদিনকে অপমান করে কিক মেরে দিয়েছিলাম। রাতে আজকে মিরাজ ভাই আমারে কি কয়। যাই হোক, এই মিরাজ ভাই আজকে আবার আমার গ্রুপে অ্যাড দিছো কেন? সেদিন কি কিক খায় শিক্ষা হয় না নাকি? বলছিলাম না যেদিন বান্ডেল বের করতে পারবা সেদিন আমার গ্রুপে আসবা।
এ বেড়ে গলা নামায় কথা কো, আজকে আমি এই বান্ডিল বাইর করবো, তার কারণে তোর আগে বলতে আইছি যে এই বান্ডিল আমি বাইর করতে আসি, ঠিক আছে? তুই আমার ফকিরনি বললে কিক দিছস না, আজকে তোর খবর আছে।
আরে চাপা টাপা মারিস না, বুঝোস না গ্যারিনার সাথে আমার ভালো সম্পর্ক আছে। এখন তুই যতই ডায়মন্ড খরচ করস তোর এই ড্রেস দিব না।
আরে বেটা তুই শুধু দেখ, তুই এগুলো স্বপ্নে ভাবতেছস গেরি নাম করে দিব না, বুঝোস না যে বিবেজ ইউটিউবার করে যে মেইল বক্সে দিয়ে দেয়, তার কারণে আমার দুইটা কার্ড দিছে, এই দুই কার্ডে আমি স্পিন করবো, এই বান্ডিল পামু, সাথে যে আইটেমগুলো তাও পাই যাবো। তুই এখন আমার গ্রুপে থাকার কোনো যোগ্যতা নাই, তুই কি খা।
আচ্ছা তুই যদি এটা বের করতে পারোস তাহলে তোরে আমি 10,000 ডায়মন্ড গিফট করবো, যা।
তুই ডায়মন্ড দেওয়ার জন্য রেডি থাক, আর তুই আমার গ্রুপে থাকার যোগ্য না, যা কিক খা।
আরে বুঝলাম না, সবাই খালি আমার গ্রুপ থেকে কিক মেরা দেয়, হইছে নাকি? এত সুন্দর একটা বান্ডেল বের করছি, সবাই বান্ডেলটা দেখার পরেও আমার গ্রুপ থেকে কিক মেরা দেয়। গাইস ভিডিওটা কন্টিনিউ করার আগে একটা স্পন্সর দিতে হবে। সামনে আসতেছে ঐতিহ্যবাহী বইমেলা 2025। 2025-এর বইমেলায় আমি কিন্তু একটা বই পাবলিশ করেছি। সরি গাইস, আমি বই পাবলিশ না করলেও আমার প্রিয় স্যার কিন্তু বই পাবলিশ করেছেন। আমাদের অসাধারণ বইটি কিন্তু তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছো। বইটির প্রত্যেকটা কবিতা তোমার মনের মধ্যে আঘাত করবে, এতটুকু তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি। বইটি যদি তুমি জাস্ট একবার পড়ো তাহলে কিন্তু স্যারের দ্বিতীয় বইয়ের জন্য তুমি অপেক্ষা করতে বাধ্য থাকবে। সো তোমরা যারা বইটি কিনতে ইচ্ছুক তোমরা এই বইটি পেয়ে যাবা বইমেলায় সাগরিকা প্রকাশনের স্টল থেকে। এছাড়াও তোমরা যারা বইমেলা যাবা না কিন্তু আমাদের এই বইটি পড়তে ইচ্ছুক তাহলে তোমরা rokomain.com থেকে একটা ক্লিকের মাধ্যমে কিন্তু বইটি অর্ডার করতে পারো। যাই হোক গাইস, তোমরা তো দেখতেই পারলা 2F Miraj ভাই কেমনে আমার গ্রুপ থেকে কিক মারলো। আরে ভাই এটা আবার কি ইনভাইট করে, এটা তো 100 লেভেলের প্লেয়ার। আচ্ছা গাইস আমি তো ওদের গ্রুপে এসে পড়লাম, এখন ওদের সাথে একটু কথা বলে আমি আমার বান্ডিলটা দেখে একটু ভাব দেখাবো। আচ্ছা আরে আমার কালা অ্যাডাম নাকি আর 100 লেভেলের যা গেমিং ভাই, তোমরা দুজন এক গ্রুপে কি করো?
এই তো ভাই, আমরা একটা ভিডিও বানাইতেছিলাম।
আচ্ছা আমি তোমাকে একটা জিনিস দেখাবো, তোমরা দেখবা নাকি?
আপনি হলেন বটশট মানুষ, আপনি আবার আমাদেরকে কি দেখাইবেন?
যেটা দেখামু দেখামু, এখন তুমি দেখবা নাকি সেটা বলো।
না দেখমু না।
কেন দেখবা না কেন?
দেখবো না কেন মানে? আমাদের মন চাইছে তাই দেখবো না। বেশি কথা বললে কিন্তু গ্রুপ থেকে কিক মেরে দেবো।
না দেখতে চাইলেও সমস্যা নাই, আমি তোমাকে জোর করে দেখাইতেছি। এই দেখো, এই দেখো মিয়া, ফ্রিতে এই বান্ডিল বাই করছি।
আরে ভাই, তুমি এই বান্ডিল দেখানোর জন্য কি আমাদের গ্রুপে আসছো?
হ্যাঁ, আমি এই বান্ডিলটা দেখানোর জন্যই তোমাদের গ্রুপে আসছি।
আরে ভাই দেখাবে যেহেতু ভালো কথা, একটা ভালো বান্ডিল দেখাবা, কি সব সাপরি বান্ডিল দেখানোর জন্য আমাদের গ্রুপে আইছো?
হ্যাঁ ভাই, আসলে ঠিক বলছেন, এটা হলো একটা সাপরি মার্কা বান্ডিল। আচ্ছা ভাই, বেশি কথা বলো না, তাড়াতাড়ি ওরে কিক মারো।
আচ্ছা দাঁড়া, আমি ওরা এখনই কিক মারতেছি। এই শালা বটের বাচ্চা, বের হ গ্রুপ থেকে, এনি কিক খা।
আরে ভাই বুঝলাম না কেমনটা লাগে, সেই তখন থেকে আমার সবাই শুধু কিক মারা যেতেছে। যাই হোক গাইস, আজকের কারো গ্রুপে টুপে যাইতেছি না, তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।